হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। অনেকেই বলছেন riobazar.com নাকি একটা বিশ্বস্ত অ্যাপ। তো আমি এই অ্যাপটা ওপেন করলাম। অ্যাপটা ওপেন করার পর একটু ঘাটাঘাটি করার পর ফ্রি ফায়ার top up BD লেখা দেখতে পাচ্ছেন সামনে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে তাদের হোম পেজ মানে একটা উইকলির টপ আপের একটা পেজে নিয়ে গেল। তো দেখার সাথে সাথে দেখলাম উইকলি 139 টাকা, অনেক কম দামে। আমি দেখে অনেক খুশি হয়ে গেলাম। তো খুশির সাথে সাথে আমি মারি নাই, কারণ একটু ঘাটাঘাটির পর আমি একটা টপ আপ মারলাম 18 টাকার। টপ আপ মারার সাথে সাথে দিয়ে টপ আপটা পেয়ে গেলাম, পেয়ে গেলাম। তো যে 18 টাকা টপ আপ পেয়ে গেছি। কিন্তু তারপর ভাবলাম মনে বিশ্বস্ত একটা অ্যাপ, তো বিশ্বস্ত অ্যাপ বলে আমি 139 টাকা দিয়ে একটা উইকলি মারলাম। এই যে হাসান আহমেদ উইকলি মারার সাথে সাথেই আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, এখনও উইকলি দিল না। তো riobazar.com একটা স্ক্যামার অ্যাপ, কেউ কেউ এখান থেকে ভুলেও top up করবেন না। তো আপনাদেরকে স্বাগতম আমার এই নিউ চ্যানেলে। তো এই অ্যাপ থেকে কেউ top up করবেন না ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই বলেন আমি কি ফোন দিয়ে ভিডিও করি। তো এই ফোনটা আমার বড় ভাইয়ের জন্য, বড় ভাইয়ের ফোন দিয়ে আমি ভিডিও করে ইউটিউব চ্যানেলে আপলোড দিই। তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।